ওম ভুল ভবৎ সহতঃ সবিতুল বরে নিয়মର୍ব দেবshadিমহি দিও ইওনহ প্রচোদয়াত হর হর মহাদেব নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকালে মোদতা ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন আজ 20 জুলাই 2025 আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা শ্রাবণ 1432 বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কাল পুরুষের রাশি চক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত কার্যত বন্ধুরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ আপনাদের কাছে রইল অবশ্যই আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এবং প্রত্যেকটা বিষয়ে অবগত হতে পারবেন তাছাড়া সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে লিখে যাবেন জয় নাশকারী হনুমানজি জয় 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 আপনাদের সকল দূর হবে জীবনে সাফল্য বর্ষিত হবে পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়েত গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা নক্ষত্র আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে বব করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে গন্ড যোগ তার পাশাপাশি আজকের বার হচ্ছে রবিবার তো কার্যতে এবারে জানবো সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট এবং পাঁচ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে পাশাপাশি আজকের ক্ষেত্রে চন্দ্রদেহের সময়সূচি হচ্ছে বেলা একটা বেজে ছত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে নয় মিনিটে তো সেক্ষেত্রে এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ন্যায় শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড অব্দি তার পাশাপাশি আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট এবং দশ সেকেন্ড অবধি তো সেক্ষেত্রে বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের চক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে

পারিবারিক ছোটখাটো কোনো বিষয়বস্তুকে এড়িয়ে যাওয়া আপনাদের ক্ষেত্রে খুব একটা মঙ্গলজনক হবে না পারিবারিক জীবনে একে অপরের পাশে থাকার কারণে তথা কোনো কিছু বিশেষ উদ্দেশ্য আজকের দিনে পূরণ করতে পারবেন এবং প্রত্যেকটি সমুবাদিকগুলিতেও কিন্তু খুব সহজেই এগিয়ে যেতে পারবেন গৃহে আগমনরত অতিথিদের কারণেই দাম্পত্য জীবনে কিছু অর্হ বা বিবাদ রাখতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন একে অপরের পাশে থাকুন দাম্পত্য জীবনে অর্থসমূহ কিছু বিশ্বয় নিয়ে বিবাদ লাগতে পারে দিক থেকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক হয়ে থাকেন এবং কিছু কিছু বিষয় পারিবারিক কিছু দায় দায়িত্ব থেকে বঞ্চিত হয়ে উঠতে পারে তথা আর প্রতিবেশীদের কাছ থেকেও কিন্তু কিছু কিছু বিশেষ সহায়তা বা আর্থিক সহায়তা প্রাপ্তি করতে চলেছেন এছাড়াও এবার যদি আপনাদের অর্থাৎ বৃষ্টিক লগ্নের কর্মক্ষেত্র তথা আর্থিক দিক যদি করা তাহলে আপনাদের কর্মের ক্ষেত্রে তথা আর্থিক দিকে কিন্তু আজকে প্রতিকূল অবস্থা না থাকার কারণে এবং অতিরিক্ত কাজের চাপের কারণে কিন্তু কর্মক্ষেত্র বা কর্মক্ষেত্র আপনাদেরকে কিন্তু বদলাতে বাধ্য হতে পারেন আপনারা তবে অংশীদারী ব্যবসায় লাভ করতে পারবেন বা লাভ করে উঠতে পারবেন শিল্প জগতেও কিন্তু বিশেষ কিছু উদ্দেশ্য পূরণের কারণে আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আজ আপনাদের থেকে ব্যয়ের ভাগ বেশি থাকবে নানাবিধ আয়ের শারীরিক দিককে সুস্থ রাখার ক্ষেত্রে এবং প্রত্যেকটি দিক বিশেষ করে দেখে শুনে চলার ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিমাণে আর্থিক সহায়তা আজকের দিনে প্রয়োজন পড়তে পারে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আর্থিক ব্যয়ের সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে Thank you. কর্মেরত ক্ষেত্রে বিদেশে যাত্রা করতে পারবেন বা করে উঠতে পারবেন তবে নিজেদের কিছু ভাবনার কারণে কিছু কিছু বিপদ থেকে অতিক্রম লাভ করতে পারবেন কর্মক্ষেত্রে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে এবারে আপনারা কিন্তু এমন কিছু কাজ করতে চলেছেন যার কারণে আপনারা কিন্তু বিশেষ সুনাম অর্জন করতে চলেছেন আজকের দিনে এবারে যদি আপনাদের অর্থাৎ বৃষ্টিক লগনের জাতক জাতিগার ক্ষেত্রে যদি শিক্ষা সমূহ দিক থেকে যদি কথা বলা হয় গিয়ে থাকে তাহলে আপনাদের শিক্ষা ক্ষেত্রে সময়টা মোটামুটি গেলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ার বা হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই নিজেদের দায় দায়িত্ব তথা কর্তব্যবোধের প্রতি সদা সর্বদা দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে চলুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এতরো শিক্ষাত্রেকি কিছু কিছু জায়গায় নিজেদের বুদ্ধি কৌশলে সহায়তার প্রয়োজন পড়তে পারে এবং উচ্চ শিক্ষার্থীদের নানান বিপদ থেকে আজকের দিনে অতিক্রম করে যেতে হবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বন্ধু বান্ধবরা পড়াশোনার দিক থেকে বিশেষ ভাবে বিশেষ দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং শিক্ষা বিভাগের জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে বাইরে যেতে হতে পারে আজকের দিনে এবারে যদি আপনাদের স্বাস্থ্যের কথা বলা হয়ে দিনে কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিকটা খাওয়া দাওয়ার কারণে পরিশ্রমের জন্য শারীরিক দুর্বলতা থাকছে প্রচুর পরিমাণে আজকের দিনে আপনাদের জল খেতে হবে নয়তো জলের অভাবেই কোনো অসুখ বিসুখ আজকের দিনে হতে পারে অবশ্যই সতর্ক থাকুন সময় মতো জল খান পরিমাণ মতো খাবার দাওয়ার খান অবশ্যই শারীরিক সুস্থতা লাভ করবেন আজকের দিনে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে অতিরিক্ত অন্য কারোর বিষয়ে ভাবনা চিন্তা করার ফলে মানসিক চাপ কিছুটা পরিমাণে বৃদ্ধি পাতে পারে বা বৃদ্ধি পাবে সেক্ষেত্রে অবশ্যই অন্যের বিষয়ে কম ভাবুন নিজেদের প্রত্যেকটি বিষয়কে বিশেষ গুরুত্ব দিয়ে চলুন শরীরের প্রতি বিশেষ যত্ন নিন বিশেষ খেয়াল রাখুন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে প্রচুর পরিমাণ আজকের দিনে কিন্তু স্বাস্থ্যের যে ঘাটতি বা স্বাস্থ্যের যে সংঘটি সেটা কিন্তু লক্ষ্য করতে পারবেন আজকের দিনে শারীরিক দিক থেকে বা স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই দুর্বল হতে চলেছেন আপনি তবে অতিরিক্ত অন্য কারোর বিষয়ে ভাবনা চিন্তা করে বা অতিরিক্ত বিষয়ে অন্য কারোর বিষয়ে নিয়ে ভাবনা চিন্তা করা খুব একটা কিন্তু মঙ্গল হবে না আজকের দিনে এছাড়াও বাইর বাড়ির বয়স্কদের কিন্তু আজকের দিনে জ্বর সর্দি কাশি প্রভৃতি শারীরিক সমস্যা কিছু দেখা দিতে পারে বা দেখা দিবে সেক্ষেত্রে অবশ্যই শারীরিক দিক থেকে সচেতনতা অবলম্বন করে চলুন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু আজকে আর্থিক আদায়ের দিক থেকে সময়টা অতি উত্তম ভাবে কাটতে চলেছে আপনাদের কাউকে নিজেদের মূল্যবান পরামর্শ দিবেন না নিজেদের দুর্বল দিকটি কাউকে বলবেন না বা দুর্বল জায়গাটি কোথায় সেটি বলবেন না এতে করে আপনারা কিন্তু অনেক রকম দুঃসময় বা ঘটতে পারে আপনাদের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন সজাগ থাকুন তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেত্রিশ থেকে সাঁত্রিশ এর মধ্যে সংখ্যাগুলি শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং লাল শুভ রত্ন লাল প্রবাল এবং চুনি তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট তথা পঁয়তাল্লিশ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা হচ্ছে বিকেল বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঞ্চাশ মিনিট তথা দুই সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা মুহূর্তটিকে উপেক্ষা করে কোন রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিটা নিয়ে প্রতিটা ক্ষেত্রে বিপত্তি প্রতিপ্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে থাকুন সাবধান হয়ে থাকুন এবং আজকের এই দিনটি আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে ওম নমঃ শিবায়